বন্ধুরা, অনুরাগের ছোঁয়ায় দেখা যাবে যে দীপা রূপাকে বলে, রূপা তোর বাবাকে যেভাবে হোক সুস্থ হতেই হবে, সব পরিস্থিতি ঠিক করার জন্য আগে তোর বাবাকে সুস্থ হতে হবে, তার জন্য আগে ওই ওষুধগুলো পাল্টাতে হবে। তবে আমি তো ও বাড়িতে যেতে পারবো না, তোকেই যেতে হবে, পারবি না রূপা? তখন রূপা বলে, হ্যাঁ মা পারবো। এরপরে দেখা যায় রূপা বিজনেস ডিলের নাম করে বা বিজনেসের কোনো কাজের নাম করে সেনগুপ্ত বাড়িতে ঢোকে। রূপা ঢোকার সঙ্গে সঙ্গে উর্মি বলে, তুই তুই এখানে কেন? তখন রূপা বলে, আমার মিস্টার সূর্য সেনগুপ্তর সঙ্গে কিছু বিজনেস রিলেটেড কথা আছে, ওনাকে একটা অ্যাসাইনমেন্ট দেখাবো। তখন সঙ্গে সঙ্গে সোনা চলে আসে আর বলে, না এখানে কোনো বিজনেস রিলেটেড কথা হবে না, বাড়িতে কোনো কিছুই হবে না, আর তোমার ওনার সঙ্গে দেখাও হবে না। আমি কি বুঝি না যে তুমি এখানে কী জন্য এসছো? তখন রূপা বলে, তুমি কি বুঝছো? তুমি এতদিন যা বুঝেছো সব ভুলই বুঝেছো। এইভাবে উর্মি আর সোনার সঙ্গে কথা কাটাকাটি হতে থাকে। এমন সময় জয় চলে আসে আর বলে, এত চেঁচামেচি দাদাই কানায় কানে গেলি তখন অসুবিধা হবে, তাই বলছি রূপা তুই এখান থেকে চলে যা। তখন রূপা বলে, কেন? আমি এখানে চলে যাওয়ার জন্য আসিনি, আমি মিস্টার সেনগুপ্তর সঙ্গে কথা বলবো, যদি যদি উনি আমাকে চলে যেতে বলেন তখন আমি চলে যাব, তার আগে যাব না। এমন সময় সোনা রূপার দাদু মানে প্রবীর চলে আসে আর বলে, ছোটো বৌমা ওকে বাধা কেন দিচ্ছ? তুমি এমনিও জানো অমনিও জানো যে রূপা দিদিভাই এমনিতেই এ বাড়িতে ঢুকতে পারবে, ওকে বাধা দেওয়ার ক্ষমতা তোমাদের কারণ নেই। তখন সোনা বলে, দাদুভাই তুমি ওর হয়ে কথা বলছো? তখন প্রবীর বলে, আমি ওর হয়ে কথা বলছি না, আমি আমাদের বিজনেস পার্টনারের সঙ্গে কথা বলছি, আর ওর এটা রাইট আছে এ বাড়িতে আসার। যাও তুমি সূর্য ওপরে আছে, ওপরের ঘরে যাও। তখন রূপা ওপরের ঘরে যেতে যাবে, এমন সময় দীপা ফোন করে। তখন বলে, মা আমি পেরেছি এ বাড়িতে ঢুকতে, আমি এখন যাচ্ছি বাবার কাছে। এরপরে রূপা ওপরে যায়, গিয়ে নক করে দরজায়, বলে আসতে পারি? তখন সূর্য বলে, হ্যাঁ হ্যাঁ কামিং। এরপরে সূর্য রূপাকে ঘরে আসতে দেয় এবং রূপা ঘরে ঢোকে। তখন সঙ্গে সঙ্গে উর্মি আর সোনা চলে আসে, আর সেখানে গিয়েও বাধা দেওয়ার চেষ্টা করলে তখন সূর্য বলে যে তোমরা এখানেও কেন এসছো, আমাদের কি শান্তিতে কাজ করতে দেবে না? আমরা তো কাজ করছি। তখন সোনা বলে, বাবা তুমি কি করবে না করবে সেটা আমি বুঝবো। তখন সূর্য প্রতিবাদ করে, বলে না তুমি বুঝতে পারো না, আমি বলছি তুমি এখন এখান থেকে যাও। আর উর্মিকেও ঘর থেকে বার করে দেয়। এরপরে রূপা সূর্যের সঙ্গে বিজনেস রিলেটেড কথা বলে। এরপর জলখাবার নাম করে রূপা যায়, গিয়ে ওষুধের পাত্রটাও পাল্টে দিয়ে আসে। বন্ধুরা, এর পরবর্তী পর্বে ঠিক কী হতে চলেছে জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।